বডিবিল্ডিং প্রতিযোগিতার আয়োজন করলো বেলদা অ্যাথলেটিক ক্লাব। রবিবার বেলদা গঙ্গাধর একাডেমির সাংস্কৃতিক মঞ্চে এই প্রতিযোগিতা হয়েছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ছাড়াও ঝাড়গ্রামের প্রতিযোগীরা এই দিনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। রবিবার স্বর্গীয় মানিক দাস স্মৃতি মঞ্চে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে সফলদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এদিন বডি বিল্ডিং প্রতিযোগিতা দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন।
Certificate. Cash. হ্যাঁ, ক্যাশ।
সাল থেকে শুরু হয়েছে, সেই শুরুর সময় থেকে এই ব্যান্ডউইথ আমাদের অ্যাথলেটিক কার্যক্রম হয়ে থাকে। একটা সময় অ্যাথলেটিক ক্লাবের ফুটবল, একটা সময় অ্যাথলেটিক ক্লাবের ব্যান্ডউইথ তৈরি করা, নানান শরীর চর্চাতে অ্যাথলেটিক ক্লাবের সুনাম সুখ্যাতি সারা জেলাব্যাপী ছিল। আমরা ছোট থেকেই দেখে এসেছি অ্যাথলেটিক ক্লাবের সেই ধরনের ঐতিহ্য। তো আজকেও ভালো ভালো লেগেছে, একটা প্রজন্মের পর প্রজন্ম অ্যাথলেটিক ক্লাবকে একটা বলিষ্ঠভাবে তারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় আপনাদের না বললে নয়, একটা মহতি ভাবনা, একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছে অ্যাথলেটিক ক্লাব। ওদের প্রায় 12 একর জমি তাদের মধ্যে তারা অ্যাথলেটিক ক্লাবের নামে ছিল, যেটা স্টেডিয়াম মাঠ হিসেবে আপনারা সবাই জানতেন। সেই জমি ওরা দীর্ঘ সময় ধরে রাখার পর আর্থিক অভাবে যখন অ্যাক্টিভিটিস করতে পারছে না, তখন তারা আমার পরামর্শে বা আমার কাছে পৌঁছানোর পর পঞ্চায়েত সমিতিকে তারা বিনা শর্তে তারা 12 একর জমি পঞ্চায়েত সমিতিকে দান করেছে। এবং সঙ্গে সঙ্গে ওরা একটা আপিল রেখেছে, যত দ্রুততার সঙ্গে যদি এই ধরনের নানান অ্যাক্টিভিটিস ওই অ্যাথলেটিক ক্লাবে আপিল অনুসারে যাতে ওখানে স্টেডিয়ামটা তৈরি। তো ওদের আপিলকে মান্যতা দিয়ে আমি একজন বিধায়ক হিসেবে অলরেডি 6 মাস হয়নি, মাত্র 3 মাস হয়েছে, আমরা মাটি ফেলার কাজ শুরু করেছি, বাউন্ডারি এবং একটা ক্লাব হাউসের জন্য 70 লক্ষ টাকা আমরা বরাদ্দ করেছি। এবং এটা আগামী 2026-এর আগে আমরা অ্যাথলেটিক ক্লাবের যে এই মহতি ভাবনা, উদার চিন্তা ভাবনা এবং সে আগামী প্রজন্মের প্রতি তাদের যে মানসিকতা, সেটাকে কুর্নিশ জানিয়ে আমরা 26-এর মধ্যে যাতে শুরু করতে পারি নানান অ্যাথলেটিক অ্যাক্টিভিটিস।
মহিলা জিম খুলেছিলাম, তারপরে মহিলা জিমে ওয়েট আনলাম এবং আমাদের যে স্টেডিয়াম আছে বেলদা অ্যাথলেটিক ক্লাবের ফুটবল গ্রাউন্ড, ওইখানে আমরা একটা ক্লাব ঘর করেছিলাম বলে আমাদের স্টপ ছিল। এখন আমরা এটা করলাম, পরবর্তীকালে আমরা অডিটোরিয়ামে বেঙ্গল কমিশন করাবো আগের বছর, এইটা চিন্তাধারা নিয়ে।
আজ কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল?
মিনিমাম 45, 85।
ক্লাবের তরফ থেকে কেউ নেমেছিল?
হ্যাঁ, ক্লাবে যে চ্যাম্পিয়ন দেখতে পাবেন, ও চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন, পাঁচটা গ্রুপের ফার্স্ট কেজি যেটা হবে সেটা champion of champion Belda athletic club.
কি নাম আপনার?
প্লাস হচ্ছে আমাদের 65 কেজি গ্রুপে দীপঙ্কর সাতমল থার্ড প্রাইজ পেয়েছে, মানে থার্ড প্রাইজ। ওর নাম কি?
নাম কি?
আমার নাম হচ্ছে বাপি ঘোড়াই। আমি হচ্ছে ওই বডি বিল্ডিং মানে বেলদা অ্যাথলেটিক ক্লাবের হচ্ছে কর্মদক্ষ।
আমরা আমাদের মূল আমাদের চিন্তা ভাবনা যে বেলদা যে সব যে হোক যেটা আছে আমাদের বডি বিল্ডিং, সবাই আসুক, ব্যায়াম করুক, নিজের সুস্থ ইয়ে করুক সম্পূর্ণ।
কি নাম আপনার?
সে বাবু।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।